ये हमारा सबसे बड़ा कस्टमर है, रावोस का प्रीमियम कस्टमर है। रावोस एंड का पूरा सामान अच्छा से सेल करते हैं, पूरे एक साल का वारंटी चीज़ है। अभी हमारा एक लेटेस्ट प्रोडक्ट आया R19 smart watch है। इसका अंदर 3 स्ट्रैप भी आते हैं। अभी अनिल भाई आपको बताएगा ये सब में क्या क्या है, पूरा अनबॉक्सिंग करके तुम लोग को बताएगा।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রাবুজ একটা গিফট দিল আর কি আমারে। ওর অনেক সামান আমি বিক্রি করি সেই কারণে, আর তবে সামানগুলো অনেক ভালো, বেস্ট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। আর তাছাড়া এই সামানগুলোতে 1 বছর গ্যারান্টি পাইতেছেন, কোনো ওয়ারেন্টি না, সাথে সাথে চেঞ্জ, ঠিক আছে? ওই 2 দিন 3 দিন লেট হবে এরকম কিছু না। তো চলেন দেখা যাক এটার ভিতরে কি আছে। এটা আনবক্সিং করবো এখন আমি। আনবক্সিং করে দেখাবো যে কিরকম দিল ঘড়িটা, বাকি আশেপাশে এটাতে কি ফিচার আছে। এটা রাবুজের একটা স্টিকার, কিছু নাই তেমন। এই হলো রাবুজের সে আমাদের কাঙ্ক্ষিত ঘড়ি। আগে ঘড়িটা দেখি হাতে কিরকম আসে। ওফ, বরাবর। সাথে পাইতেছেন আর একটা বেল্ট, সেম এই ঘড়িটার একটা বেল্ট, তার সাথে পাইতেছেন আরেকটা বেল্ট। টোটাল আপনাদের 3টা বেল্ট সাথে থাকতেছে। আর থাকতেছে একটা চার্জার। তো এটাতে ফিচার সম্পর্কে আলোচনা করলে অনেক কিছু আছে, ঠিক আছে? তো আমি আপনাদের একটা ফটো দিয়ে দিলাম, ওই ফটোতে আপনারা চেক করে নেবেন যে এটাতে কী কী ফিচার আছে। তবে এখানে মজার বিষয় হলো এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, ডিসপ্লেটা অনেক ভালো, রোদ্রে গেলেও একদম স্পষ্ট দেখতে পারবেন। আর এর সাথে তেমন কিছু নাই, সাথে আছে একটা ওয়ারেন্টি কার্ড, সরি ওয়ারেন্টি নেই, গ্যারান্টি কার্ড। এই কার্ডটা হলো আপনার এই ঘড়িটা যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি এই কার্ডটা দিলে ঘড়িটা ফেরত দিলে আপনার নতুন একটা ঘড়ি পাবেন। তাহলে আজকে এই পর্যন্তই। ও আর একটু দেখি যে ঘড়িটা ওপেন করি, আমি ওপেন করে দেখি ঘড়িটার ফিচারটা কীরকম। এ হলো রাবুজের লোগো। ঘড়ি ওপেন হইতেছে। সর্বপ্রথমে সে বারকোড চাইতেছে, যে বারকোড দিয়ে কানেক্ট করার জন্য। তবে আমি বারকোড দিব না, আমি স্কিপ দিয়ে দিলাম। স্কিপ দেওয়ার পরে একটু কাছে, স্কিপ দেওয়ার পরে এই হলো রাবুজের ঘড়ি। থিমসটা অনেক সুন্দর করছে, অসাধারণ করছে। তবে ঘড়িটা দেখার মতো। থিমসটাতে একটা মজার বিষয় আছে, এদিকে ধরেন, থিমসটাতে একটা মজার বিষয় হলো এটা, দেখেন এখন লাল লাইট, লাইটগুলো পর্যন্ত চেঞ্জ হয়, ঠিক আছে? তবে হাতে পড়লে অনেক মজার বিষয়। আর দ্বিতীয়ত এখানে আরেকটা অপশন আছে, এখানে আরেকটা অপশন চেঞ্জ, অনেক সুন্দর করছে ডিজাইনটা, এক কথায় বলতে গেলে অসাধারণ। তো ঘড়িটার প্রাইসটাও তেমন বেশি না, 1 বছর গ্যারান্টি সহ আপনার ঘড়িটার প্রাইস পড়তেছে অনলি 18 রিয়াল, সাথে 1 বছর গ্যারান্টি আছে। উমানি অনলি 18 রিয়াল দাম পড়তেছে এটার। ওকে, তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সালাম আলাইকুম।